রাত বাজে 12টা, নির্জন রাস্তা, বৃষ্টির পর ভেজা রাস্তা, কুয়াশা ঘিরে ফেলেছে চারদিক। একটি পুরনো বাস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে গ্রামের দিকে। বাসের ভেতরে মাত্র চারজন যাত্রী। চালক ঘুমে ঢলে পড়ছে। হঠাৎ রাস্তার পাশে দেখা গেল এক মেয়েকে সাদা পোশাকে। মেয়েটির ছিল চুল ভেজা, মুখ নিচু। তখন সেই জায়গাতেই বাসটি থামালো। বাসে থাকা কন্ট্রাক্টর সে মেয়েটিকে বলল, এই বৃষ্টির রাতে একা আছেন, উঠুন, আমরা নিয়ে যাই। তখন মেয়েটি ধীরে ধীরে উঠল, কিছুই বলল না, শুধু জানালার বাইরে তাকিয়ে রইল। বাস আবার চালাতে লাগলো। তখন মেয়েটির পাশে বসে থাকা এক বৃদ্ধা হঠাৎ ফিসফিস করে বলল, ওই মেয়েটাকে দেখেছ? ও কিন্তু মানুষ না। তখন সবাই চমকে গেল। তারপর চালক পিছনে তাকাতেই দেখে সাদা পোশাক পরা মেয়েটি আর নেই, শুধু তার ভেজা চুলগুলো ছিটের মধ্যে পড়ে আছে। চালক হঠাৎ ব্রেক করে থামালো। রাস্তার পাশে দেখা গেল এক জায়গায় দুর্ঘটনার পুরনো দাগ। একই জায়গায় 3 বছর আগে এক মেয়ের মৃত্যু হয়েছিল সাদা পোশাকেই। তখন কন্ট্রাক্টর কাঁপা গলায় বলল, এই রাস্তায় যে কেউ রাত 12টার পর ওকে তুলেছে, কেউ আর বেঁচে ফিরতে পারবে না। বলে শেষ করতে না করতে ইঞ্জিন বন্ধ হয়ে গেল, আলো নিভে গেল, আর কানে ভেসে এলো মেয়েটির হালকা হাসি। সেই সময় মেয়েটি বলে উঠল, তোমরা আমায় তুলেছিলে, এবার নামাতে হবে। পরদিন সকালে পুলিশ পায় ফাঁকা বাস, সব সিট ভেজা, আর এক কোণে পড়ে আছে একটি সাদা ওড়না। শুধু একটু আশ্রয় চেয়েছিল, কিন্তু এখন সে চায় কেউ যেন আর ফিরে না যায়। এটা শুধু গল্প নয়, এই ঘটনা ঘটার পর থেকে ওই রাস্তায় আর কেউ বাস চালকের কাজ করে না।